সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? শুক্র, বৃহস্পতি, মঙ্গল, পৃথিবী। সঠিক উত্তর বৃহস্পতি। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? Australia, Asia, Europe, Africa. সঠিক উত্তর এশিয়া। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় নোবেল পুরস্কার পান? সংস্কৃত, হিন্দি, ইংরেজি, বাংলা। সঠিক উত্তর বাংলা। বাংলার প্রাচীন নাম কী ছিল? অবন্তী, কনৌজ, বঙ্গ, কলিঙ্গ। সঠিক উত্তর বঙ্গ। পরের প্রশ্ন, গীতাঞ্জলি গ্রন্থটি কিসের সংকলন? কবিতা, গল্প, নাটক, প্রবন্ধ। সঠিক উত্তর কবিতা। পরের প্রশ্ন, সৌরজগতে সবচেয়ে ছোট গ্রহ কোনটি? মঙ্গল, বুধ, পৃথিবী, বৃহস্পতি। সঠিক উত্তর বুধ। পরের প্রশ্ন, বিচার বিভাগের অভিভাবক কাকে বলা হয়? সুপ্রিম কোর্ট, লোকসভা স্পিকার, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি। সঠিক উত্তর সুপ্রিম কোর্ট। পরের প্রশ্ন, প্রথম অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়? যুক্তরাষ্ট্র, গ্রিস, ফ্রান্স, ইতালি। সঠিক উত্তর গ্রিস। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকায় কটি রং আছে? পাঁচটি, চারটি, তিনটি, দুইটি। সঠিক উত্তর তিনটি। পরের প্রশ্ন, ভারত মাতার মন্দির কোথায় অবস্থিত? হরিদ্বার, বারাণসী, কলকাতা, দিল্লি। সঠিক উত্তর বারাণসী।